অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে এসে দীপা মিসকাকে পুলিশের হাতে তুলে দিয়ে সূর্যকে বাঁচিয়ে নিল মিসকার থেকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা জেল থেকে পালিয়ে সূর্যের সামনে এসে ইরার মাথায় বন্দুক ধরে সূর্যকে ফাঁদে ফেলার চেষ্টা করে। অপরদিকে ভিক্টরকে পুলিশ আহত অবস্থায় উদ্ধার করে থানায় নিয়ে আসে। এরপর দীপা থানায় আসে। ভিক্টরকে দেখে দীপার সন্দেহ হয়। ভিক্টরের কাছ থেকে দীপা জানতে চায় মিসকা তাকে ছেড়ে দিল কেন, কেনই বা মিসকা ভিক্টরের কোনো ক্ষতি করলো না। কিন্তু ভিক্টর কোনো মতেই মুখ খোলে না, সত্যিটা কোনো মতেই বলতে চায় না দীপাকে। কিন্তু দীপার মনে সন্দেহ বাড়তেই থাকে। দীপা বলে যে মিসকা যেহেতু জেল থেকে বেরিয়ে সেনগুপ্ত বাড়িতে আসেনি, আবার কারো কোনো ক্ষতিও করেনি, তবে কি ডাক্তারবাবুর কোনো ক্ষতি করবে? এই বলে দীপা পুলিশকে সবটা জানিয়ে পুলিশকে নিয়ে তড়িঘড়ি করে সূর্যের খোঁজে বেরিয়ে পড়ে। অপরদিকে মিসকা সূর্যকে হুমকি দিতে থাকে ইরার মাথায় বন্দুক ঠেকিয়ে। সূর্যের গাড়ির সামনে হঠাৎই পুলিশের গাড়ি আসে। তা দেখে মিসকা ভয় পেয়ে যায়। মিসকা সূর্যকে বলে, সূর্য আমাকে বাঁচিয়ে নে, আমি যদি আবারও জেলে যাই আমি কিন্তু কাউকে ছাড়বো না। আর সূর্য মিসকার হুমকিতে ভয় পেয়ে যায়। পুলিশ সূর্যের গাড়িতে সার্চ করে মিসকা সেন আছে কিনা, কিন্তু সূর্য মিসকার ভয়ে পুলিশকে সত্যিটা কোনোভাবেই বলতে পারে না। এরপর মিসকার কথা মতো সূর্য একটা ফাঁকা জায়গা দেখে গাড়িটা থামায়। মিসকা বলে, সূর্য তুই আমার কথা মতো আমাকে বিয়ে করবি এক্ষুনি, তা না হলে ইরাকে আমি শেষ করে দেবো। সূর্য কোনো মতেই রাজি হয় না। তখন মিসকা সূর্যের দিকে বন্দুক তাক করে বলে, তাহলে তোকেও আমি শেষ করে ফেলবো। ঠিক যখনই মিসকা সূর্যের দিকে গুলিটা চালাবে করে, ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ভয় পাবেন না, আপনার কিচ্ছু হবে না, ও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর মিসকা পুলিশের ভয়ে পালিয়ে যেতে গেলে মিসকাকে পুলিশ চারপাশ থেকে ঘেরাও করে। আর দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? তখন সূর্য বলে, দীপা তুমি থাকতে কেউ কোনোদিন আমার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর পুলিশ মিসকাকে অ্যারেস্ট করে আবারও টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে শেষ মুহূর্তে দীপা যেন পুলিশ নিয়ে হাজির হয়ে সূর্যকে মিসকার হাত থেকে বাঁচিয়ে নিয়ে মিসকাকে আবারও পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।